আজ রবিবার রামনবমীর সকালেই মর্মান্তিক এক ঘটনা ঘটল আরামবাগের ৫ নম্বর ওয়ার্ডের বেনেপুকুর এলাকায়। বাড়িতে আগুন লেগে পড়ে মৃত্যু হলো বছর 30-এর এক যুবকের। মৃত যুবকের নাম দেবজ্যোতি নন্দী। স্থানীয় সূত্রে খবর, আগে নাকি নেভিতে কাজ করতেন দেবজ্যোতি, তবে বছর খানেকের মধ্যেই সে কাজ ছেড়ে বাড়িতেই থাকতেন তিনি। দেবজ্যোতির বাবা মৃণাল কান্তি নন্দী একজন অবসরপ্রাপ্ত চিকিৎসক। আগে গোঘাট হাসপাতালে ডাক্তারি করতেন, বর্তমানে স্ত্রীকে সঙ্গে নিয়ে অন্যত্র থাকেন। মৃণালবাবু অন্য এক জায়গায় চেম্বারে বসে রোগী পরিষেবা দিয়ে থাকেন, কারণ ছেলে দেবজ্যোতি নাকি বাবা মায়ের উপর অত্যাচার করতেন। তাই স্বামী স্ত্রী খুব একটা আরামবাগে আসতেন না, মাঝে মাঝে ছেলের কাছে আসতেন তারা। স্বাভাবিকভাবেই ঘটনার সময় বাড়ির মধ্যে একাই ছিলেন দেবজ্যোতি। আজ রামনবমীর সকালেই বেনেপুকুরে তাঁদের বাড়ি থেকে ধোঁয়া বের হতে দেখে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় দমকল বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন দমকল বিভাগের কর্মীরা। ওই বাড়িতে গিয়ে তাঁরা দেখেন ভিতর থেকে একটা দরজা বন্ধ অবস্থায় রয়েছে। অনেক কষ্টে সেই দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করেন। দমকল কর্মীরা দেখেন বন্ধ রুমের মধ্যে এক যুবক একেবারেই অগ্নিদগ্ধ হয়ে গেছে। কোনো রকমে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে পাঠানো হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা দেবজ্যোতি নামে ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন।
নেভিতেই কাজ করেছে, 1 বছর হলো করেছে, করার পরেই চলে এসেছে।
দিয়ে তারপরে এখানে কি করতো?
এখানে টোটো কোম্পানির মতন ঘুরে বেড়াতো, বাপ মায়ের উপর টর্চার করতো, টাকা পয়সা দাও, না দিলে বাপ মাকে ধরে ধরে মারতো। এবার বাপ মা মরার ভয়েতেই তারা চলে যেত। বাপ চিকিৎসা করে, চণ্ডীতলায় একটা ওষুধের দোকানে বসে, সেখানে রুগী দেখে। আর মা গৃহবধূ, মা হয়তো বাপের ঘরে যায়, কখনো বোনের ঘরে যায়।
ছেলের ভয়ে থাকতো না?
না, থাকলেই ছেলেকে টাকা দিতে হবে, থাকলেই ছেলেকে টাকা দিতে হবে। কালকেই 5,000 টাকা দিয়ে গেছে ছেলেকে।
বাবা কি করতেন?
বাবা ডাক্তার, গোঘাট হসপিটাল সরকারি ডাক্তার ছিল, রিটায়ার হয়ে গেছে তো।
বাবার নাম
কোন জায়গায় ছিল ডাক্তারি করতে?
গোঘাট হসপিটালের।
দিয়ে এখানেই থাকতো?
হ্যাঁ, রিটায়ার হওয়ার পর এখানেই থাকতো।
এখন বাবা মা কোথায় থাকে?
এখন বাবা মা ওই চণ্ডীতলায় যে ওষুধের দোকান আছে সেখানে বসে, রুগী দেখে।
এখানে আর সেই অর্থে আসতো না?
এখানে এখানে যে আসা যাওয়া করতো, সপ্তাহে দুদিন হয়তো ওখানে থাকতো, সপ্তাহে 5 দিন এখানে থাকতো।
কিসের ডাক্তার উনি ছিলেন?
মেডিসিনের ডাক্তার, ভালো ডাক্তার।
কখন আগুনটা লাগে বা কি জানতে পারবেন?
দেখুন, আমি বলতে পারবো না কখন আগুন লাগেছে, আমি বলতে পারবো না।
এসে কি দেখলেন প্রাথমিক?
এবার আমার বউ জানে, আমার বউয়ের ঘর আর ওই ঘর পাশাপাশি ঘর। আমার বউ সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে ওটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এবার আমার ছেলে আমাকে বলছে, মা একবার এসো দেখিনি। দেখি তখন গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। তখন কটা, হয়তো 5:30
ভোরবেলায় উঠেছে।
ভোরবেলায় উঠেছে। এবার কত রাত্রে আগুনটা ধরেছে সে তো বলতে পারবো না বাবা।
পুলিশ কি বডিকে বার করেছে? পুলিশ কি বার করেছে?
হ্যাঁ, নিয়ে হাসপাতালে চলে গেছে।
কেমন আছে জানতে পেরেছেন?
নেই।
যিনি মারা গেছেন নামটা কি?
দেবজ্যোতি নন্দী।
আপনার কি হয় মা?
আমার ছোটো দেওরের ছেলে, বাড়িতে ওই একটা করেই সব ছেলে।
আপনার নাম মা?
আমার নাম শ্যামলী নন্দী।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।